ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমরা ইমানের পথে মৃত্যু চাই কি চাই না? যদি চাই সবাই জবান খুলে একটু আমার সঙ্গে বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন। যারা জবান খুলতেছেন না, আপনারা কি ইমানের পথে মৃত্যু চান না? সবাই একটু একসঙ্গে কষ্ট করে বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন। সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী বগুড়া জেলার অন্তর্গত শাহজাহানপুর থানায় রাঘবমাঝি জামে মসজিদের উন্নতিকল্প আয়োজিত এক বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহান আল্লাহ তাআলা যাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আমাদের গ্রামের সম্মানিত সুযোগ্য কৃতি সন্তান গোহাইল ইসলামী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সহকারী মৌলভী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা মোহাম্মদ শামসুল হক মাস্টার সাহেব। আমরা সম্মানিত সভাপতির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে হায়াতি তাইয়্যিবা সিয়াদি কুল্লিয়া দান করুক, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি অত্র জামে মসজিদের সম্মানিত সুযোগ্য কেশিয়ার আমার বড় আব্বা জনাব আলহাজ মোহাম্মদ হাফিজুর রহমান, ডাক্তার হাফিজুর রহমান। বড় আব্বা কি উপস্থিত আছেন নাকি? ওপরে আসেন, চেয়ারে বসেন, আসেন মুরব্বী মানুষ। আমরা সম্মানিত সহসভাপতির জন্য দোয়া করি, কারণ এই যে গত 3 বছর আগে করোনা হয়েছে, এত প্রচন্ড অসুস্থ, প্রায় 15-20 দিন তিনি কিন্তু হসপিটালে ছিল, দেখতেও যায় নাই অনেকে ভয়েতে। এমন গুজবও উঠেছিল যে ডাক্তার হাফিজুর রহমান মারা গেছে। শুনছেন আপনার এমন খবর? আসলে বাঁচিয়ে রাখার মালিককে আরো জোরে বলেন। এই গ্রামের প্রায় 2-3 মাসের মধ্যে 10-12 জন লোক মারা গেল হঠাৎ করে। যেমন আমাদের প্রিয় ভাই শহীদুল ইসলাম ভাই, তারপরে আমার গোলাম রব্বানী ভাই, তারা আব্দুল খালেক ভাই, এই মাহফিলটা কিন্তু প্রথম দিকে ফাউন্ডার তারা প্রথমে শুরু করেছিল। আব্দুল খালেক ভাই থেকে শুরু করে আব্দুল আজিজ বাবাজি সহ অনেক লোকজন, তারপরে আমাদের বাচ্চু মামা মারা গেছেন। তো ডাক্তার হাফিজুর রহমানকে বাঁচিয়ে রেখেছেন কে? আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেই মানুষটিকে চিকিৎসা করার জন্য একটা সুনাম রয়েছে আমাদের অত্র এলাকার মধ্যে, দীর্ঘ দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ দেখবেন 500 টাকার ভিজিটের ডাক্তারের কাছে যায় না, অথচ তার কাছে আসে। বড় ডিগ্রির জন্য না, তার একটা মনের বিশ্বাস যে ওনার কাছে গেলে ওষুধ খেলে আল্লাহ আমাকে ভালো করবে। কথা কোন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করে এই জমিনের মধ্যে মানুষের খেদমত করার তৌফিক দিক, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি সাজেদুর রহমান শাহীন, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, বলেন আমিন। বরেণ্য অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমি আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোরআন এবং হাদিসের আলোকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে শোনালেন, বিশেষ করে আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ বারী, আমার প্রিয় ভাই বনবেটির কৃতি সন্তান হযরত মাওলানা মোহাম্মদ ইনামুল হক। বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এম মাকসুদ আল মাসুদ আজমি, যিনি শুধু বাংলাদেশ নয় ভারতেরও বিভিন্ন জায়গায় বিশাল বড় বড় মাহফিলে প্রধান মেহমান হিসেবে আলোচনা করেন। আজকে তার প্রোগ্রাম বন্ধ হওয়ার জন্য আমি দাওয়াত দিয়েছি, আমার বাসায় এসেছেন। রুহুল আমিন যুক্তিবাদী চাচাও এসেছিল সন্ধ্যার পরে, কিন্তু ওনার মাহফিল থাকার জন্য চলে গেছেন। তো আমার পূর্বে তিনি আলোচনা করেছেন, আপনারা কি বেজার হয়েছেন? আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের কণ্ঠকে সারা বিশ্বের জন্য কবুল করে নিক, সকলে বলেন আমিন। মঞ্চ উপস্থিত বিভিন্ন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত দিনদার পরহেজগার ইমানদার মুত্তাকি ভাইরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? তাদের জন্যও আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই দেশের সরকার। কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতায় আসতেছে বারবার, আর সমাজটাকে পুড়িয়ে করতেছে সার খার। সুতরাং আজকের মাহফিল থেকে তাদের জন্যও কিছু বলা দরকার। সকলের প্রতি শ্রেণী মোতাবেক শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল, যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, সকল একসঙ্গে পড়ছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা আদায় করলাম কার? আর একটু জোরে বলেন কার? প্রশংসা পাওয়ার একমাত্র যোগ্য মালিক কে? ইবাদত করব কার? দাসত্ব করব কার? গোলামি করব কার? আইন মানব কার? প্রশংসা করলাম কার? লাভ হলো কার? আল্লাহর। বগুড়া জেলার কোন লোক যদি আল্লাহর প্রশংসা আদায় না করে, আল্লাহর কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? আল্লাহর পাওয়ার কমে যাবে? তাহলে চিৎকার করে বলেন, প্রশংসা আদায় করলে কার লাভ?
আমাদের বলেন না, বলেন আমার লাভ। জোর বলেন কার লাভ? আমরা নিজেরা নিজেদের লাভ চাই কি চাই না? খুশি হয়ে চিৎকার করে বলতেছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, এই মাহফিলে ডেট ঠিক করা হয়েছে প্রায় এক মাস আগে। তারপরে প্রচার, পোস্টার, মাইকিং, আশেপাশের যত গ্রাম আছে, বিশেষ করে আজকে আমাদের মহল্লার যত মানুষ আত্মীয় স্বজন এসেছে, যদিও যতটুকু প্যান্ডেল করছে ভরে গেছে, কিন্তু যত মানুষ এখনো ঘরে ঘরে আছে, ওরা যদি এই মাহফিলে আসতো এখানে কি বসার জায়গা হতো? আরো জোরে বলেন, জায়গা হতো? আল্লাহ সবাইকে এখানে কি আসার তৌফিক দান করেছে? আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই এখানে আসতে পেরেছে। কতক্ষণ ঠিক কিনা? এই যে প্রচন্ড শীত, আজকে এত কুয়াশা, প্রত্যেকের মাথায় মাথায় ফোঁটা ফোঁটা পানি পড়তেছে, তারপরও আপনারা বসে আছেন। এই মানুষগুলো বসে আছে একমাত্র কোরআনের কারণে। জোরে বলেন কিসের কারণে? এই কোরআনের মহব্বতে যারা আল্লাহ তাআলা আমাদের যাদের কবুল করলো, তাতে আমরা খুশি না বেজার? লোক কম হলে কি আপনাদের মন খারাপ হয়? দরকার নেই। এত লোক দিয়ে কি করবেন? এত মানুষ দিয়ে কি হবে? মানুষের মতো মানুষ হলে বদরের প্রান্তরের 313 জন সৈনিক যথেষ্ট। আরো জোরে ঠিক বলতে হবে, আরো জোরে বলেন কথা ঠিক কিনা? বদরের প্রান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? 313। আর কাফিরদের সংখ্যা ছিল 1000। কিন্তু জয়লাভ করেছে কারা? মুসলমানেরা। তার মানে বোঝা গেল যুগে যুগে মুসলমানদের বিজয় কোন সংখ্যা ভিত্তিতে হয় না, মুসলমানদের বিজয় হয় ঈমানের শক্তিতে। সেই বদরের প্রান্তরের 313 জন ইমানের সাহাবীদের মতো ইমানের শক্তি নিয়ে আপনারা কি আলোচনা শুনতে রাজি আছেন? আজকের মাহফিলে লোক ধরেন মনে করেন আছেন 500, কিন্তু সাউন্ড দিতে হবে 5000 মানুষের। পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। 100% হয় নাই, কেবল 60% হলো, এখনো 40% বাকি। সবাই একটু গলা খাকার দেন তো দেখে। লিল্লাহি তাকবীর। আপনারা সাউন্ড যত দেবেন আজকের মাহফিলে লোক তত বাড়বে। আমার কথা কি বুঝতেছেন? যারা ল্যাবের মধ্যে শুয়ে আছে মাইক দিয়ে কিন্তু সাউন্ড যাচ্ছে। অনেকে ধান্দাত বসে আছে, তো ওয়াজ যদি সাটে তাহলে আমরা যাব। আবার কিছু লোক চিন্তা আছে যে প্রধান বক্তা ওটা রাখতে যাবে। প্রধান বক্তা মানে বোঝেন নাই, একেবারে 6 মণ চালে গরম গরম খিচুড়ি, ওই পোলা খাওয়ার কিছু পার্টি আছে। কিন্তু আপনারা যদি সাউন্ড বেশি দেন, ওরা চিন্তা করবে পোলা খাবার যেহেতু যেতেই হবে, দেখে একটু আগে ভাগে যাই ওখানে কি হচ্ছে। তাহলে এখন আপনাদের সাউন্ডের উপরে নির্ভর করতেছে আজকের ওয়াজ কি হবে। সাউন্ড দিতে রাজি আছেন? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। যারা এখনো আসেনি আল্লাহ এদের আসার মতো তৌফিক দিক, বলেন আমিন। অসংখ্য যুবক ছেলেপেলে দেখলাম মেলার মধ্যে ঘুরতেছে, চা খাচ্ছে, আড্ডা মারতেছে। এখন বলেন তো, এখানে আজকে কোরআনের মাহফিল না হয়ে যদি মমতাজের কনসার্ট হইতো, ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই, রূপ ভানে নাচে, কোমর দোলাইয়া ঝাঁকি হতো, যুবকদের মাইক দিয়ে ঢাকা লাগতো, ওই যুবকদের ভিড়ের ঠেলায় বুড়ো মানুষেরা বসার জায়গা পেত না। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলবো, এ যুবকেরা, জীবনে বহু রাত্রি পার করেছো ফ্রি ফায়ার গেম খেলে, বহু রাত্রি পার করেছো মেসেঞ্জারে চ্যাটিং করে, আজকে কোরআনের মহব্বতে একটা ঘন্টা মাহফিলে বসে যাও, তোমাদের নসিব খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এসেছে কোরআনের মাহফিলে, অথচ ঘুরতেছে মেলার ভেতরে। এই ভাইরাস আমি দেখেছি আমাদের বগুড়া জেলার বেশি। আমি আপনাদের দোয়ায় বাংলাদেশের প্রায় 64 জেলার কম বেশি মাহফিল করি, অন্যান্য জেলাতে এই ঘটনা ঘটে না। এরকম মেলাই বসে না, চুরির ফিতের দোকান, আড্ডাবাজি এগুলো চলেই না। শুধু মাহফিল হয়, হাজার হাজার লোক হয়। কিন্তু আমাদের এই বগুড়া জেলার ভাইরাস হলো মাহফিল হচ্ছে একটা নাম, কিন্তু উৎসব, বিটি জামাই নাতি পুতি যত আত্মীয় স্বজন আছে একেবারে দাওয়াত দিয়ে গরু চারটে জবে করতেছে, তাও গোস্ত ওড়াচ্ছে না। এত লোকজন আজকে ছেলে মানুষের বাড়ি ছোঁয়ার জায়গাই নেই এই আত্মীয় স্বজনের ঠেলায়। কতক্ষণ ঠিক কিনা? এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আপনারা কি তরমুজ চেনেন? তরমুজ। আচ্ছা, আপনারা কি তরমুজের ভেতরে লাল খান না বাইরে সবুজ ঢুল্লি খান? আচ্ছা, আপনারা কথা বলতেছেন না কেন? আমি কি সিঙ্গাপুরের হুজুর না আপনাদের গ্রামের ছেলে? আমার কথা তো বোঝা যাচ্ছে নাকি? ভেতরে লাল খান না বাইরে সবুজ ঢুল্লি খান? ভেতরে লাল খান। এই যে মাহফিলের নাম দিয়ে যারা বাইরে ঘুরতেছে, মেলায় ঘুরতেছে, এরা হলো তরমুজের ঢুল্লি খাওয়া পার্টি। কতক্ষণ ঠিক কিনা? আরে মজা বুঝতে গেলে মাহফিলের ভেতরে ঢোকা লাগবে। ওই মেলার মধ্যে ঢুকে ল্যাপের মধ্যে জামাই বিটি না গল্প করলে মজা পাওয়া যাবে? আমরা দোয়া করি আল্লাহ এদের আসার এবং বসার মতো তৌফিক দিক, বলেন আমিন। আপনারা যদি অনুমতি দেন আমি সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করব। রাজি আছেন ইনশাআল্লাহ? তার আগে সবাই মিলে আর একটা তাকবীর দেবো। সবাই একটু হাত করে টান টান উঠান তো দেখি, হাত গুলো একটু সবাই নাড়াচাড়া করেন তো দেখি, হুমসের নাড়াচাড়া করেন। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, স্টার জলসা যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাক, তাকবীরের সাউন্ড দেখে বোঝা গেল ঘন্টাখানেক আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আলোচনা কি শুরু করব? সবাই আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ। বগুড়া জেলাতে এগুলো বললে কি গুনাহ হয়? এই যে মাঝখানে তিনজন আর একবার মুখ খুলতেছে না, না হাতও উঠে না, হাতও উঠে না, আমি দেখলাম তো। শোনেন, যেই মাহফিলে 10,000 লোক থাকে, ওই মাহফিলে অর্ধেক লোক কথা বললে আর অর্ধেক লোক ঘুম পেলে কোনো টেনশন নাই। 5,000 লোক সাউন্ড দিলে মেলা। এখন বসে আছেন 200, 100 জন সিটকে মেরে ধাতি মেরে বসে থাকবেন, আর 100 জন কথা বলবেন, ওয়াজ হবে? হবে না। বক্তার আলোচনা হয় শ্রোতাদের স্পিড দিয়ে। জোরে বলেন কি দিয়া? জবান খুলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত হলে ডাকবো কাকে? রাসূল বলেছেন যারা জীবিত অবস্থায় আল্লাহর নামে তাকবীর বেশি দেবে ওদের হাড়ের সমস্ত ব্যারাম আল্লাহ তাআলা ভালো করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। সূরা আনকাবুত 20 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন 1 থেকে 3 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মুনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজিন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন, এই আয়াতের উপর ভিত্তি করে 1 নয় 2 নয় অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা?
এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। সূরা লোকমান 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 27 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে, জোর হলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে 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 যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানিয়ে নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপর কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইলো এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাগলে বলো কেমনে হয় তা লাল, আরে পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তাও হয়, ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিমগুলো একই রকম পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ, আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। চিৎকার করে বলেন মারহাবা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। তামাম পৃথিবীর বৃক্ষকে কলম বানিয়ে, সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে? আমি সে কোরআন থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট আলোচনা হবে। আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপর আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনা এই গুনাহগারের মুখ থেকে যেন আল্লাহ তাআলা বের করে দেয়। সকলে পড়েন আমিন। আসেন আমরা সরাসরি কোরআন থেকে আলোচনা শুরু করি। আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো, এই সূরাটি হলো পবিত্র কোরআনুল কারীমের 29তম সূরা। সূরাটির নাম হলো সূরা আনকাবুত। জোরে বলেন নাম কি? আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। জোরে বলেন নাম কি? মাকড়সা চেনেন না? আমরা যেটা বলি মাকড়সা। মাকড়সা। আল্লাহ মাকড়সার নামে একটা সূরা অবতীর্ণ করলো। সুবহানাল্লাহ কোন। এই সূরাটির রুকু রয়েছে 7টি, আয়াতে কারিমা রয়েছে 69টি। এই সূরাটি নাজিল হয়েছে রাসূলের মক্কি জীবনের শেষের দিকে। আমরা জানি রাসূলের জীবন হলো দুইটা, একটা হলো মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন। মক্কি জীবন কাকে বলে? মাক্কি জীবন মানে হলো ঘর বাড়ি ছাড়ার জীবন। মাক্কি জীবন মানে হলো হাত হারানোর জীবন। মাক্কি জীবন মানে হলো পা হারানোর জীবন। মাক্কি জীবন মানে হলো জেলখানায় বন্দী হওয়ার জীবন। মাক্কি জীবন মানে হলো প্রয়োজনে জীবন দিয়ে শাহাদাত বরণ করার জীবন। এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট বা শানে নজুল কি? আমার নবীজি যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা কালেমা পড়ার পরে মুসলমান হওয়ার পরে বিপদের মধ্যে পড়েছে। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কারু বা পেটের মধ্যে খাবার নাই, ঘুমানোর মতো কোনো জায়গা নাই। এমন কঠিন বিপদের ভেতরে সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা মুসলমানদের উপরে, সাহাবীদের উপরে, রাসূলের উপরে এই সূরা আনকাবুত নাজিল করেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা একের পর এক কালেমা পড়ে পড়ে মুসলমান হওয়া শুরু করে দিয়েছেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বড় বিপদের মধ্যে পড়েছেন। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কারু বা পেটের মধ্যে কোনো খাবার নাই, কারু বা ঘুমানোর মতো কোনো জায়গা নাই। এমন বিপদের ভেতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আনকাবুতটা নাজিল করেছে। চিৎকার করে বলা যাবে কি মারহাবা? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথমের মধ্যে বললেন আলিফ লাম মিম, এইগুলো হলো হরফে মুকাত্তাআত, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে, আর দুনিয়ার কেউ জানে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে। আল্লাহ সর্বপ্রথম হরফে মুকাত্তাআত দিয়ে শুরু করার পরে 2 নম্বর আল্লাহ তাআলা কত চমৎকার করে বললেন, আহসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছে এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং জেনে নাও, কিয়ামত পর্যন্ত ঈমানের দাবি যারা করবে, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে ঈমানের পরীক্ষা গ্রহণ করব। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কি বলেছে আপনারা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলতেছে, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং তোমরা জেনে নাও, কিয়ামত পর্যন্ত ঈমানের দাবি যারা করবে, আমি আল্লাহ অবশ্যই তাদেরকে ঈমানের পরীক্ষা গ্রহণ শুধু করব না, করবই। জোরে বলেন কর। তাহলে আজকের আলোচনার সাবজেক্ট বা বিষয় হলো পরীক্ষা। আজকের তাফসীরের বিষয় কি? সবাই জবান খোলেন, আজকের ওয়াজের বিষয় কি? আরে ভাই, ওয়াজ শোনার আগে বিষয় ঠিক করা লাগবে। বাংলাদেশে বিশাল বড় বড় বক্তা 80,000 টাকা অগ্রিম দিয়ে আনতে হয়, হেলিকপ্টার চড়ে এসে ওয়াজ করে, 2 ঘন্টা ওয়াজ করে কান্নাকাটি করে শুতে থুয়ে চলে যায়। পরের দিনে গ্রামের মধ্যে গল্প হচ্ছে, কে চাচা গতকালকে ওয়াজ কেমন হলো? চাচা বলতেছে ওয়াজ হয়েছে ফাটাফাটি। তখন জিজ্ঞেস করা হয়েছে, আচ্ছা ফাটাফাটি ওয়াজ যে হলো, গতকালকে হুজুর কি বিষয়ে ওয়াজ করছে একটু বলেন তো দেখি। তখন চাচা বলতেছে তা তো মনে নাই। এই ওয়াজ শুনে কোনো লাভ আছে? খুবই পরীক্ষা ভালো দিয়েছেন, আপনার নামও লেখেননি, রোল নম্বরও লেখেননি, সাবজেক্টও লেখেননি, পাস না ফেল? ফেল। তাহলে ওয়াজ শোনার আগে কি ঠিক করতে হবে? সাবজেক্ট। তাহলে চিৎকার করে বলেন আজকের আলোচনার সাবজেক্ট কি? আরো জোরে।